আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের বিশেষ নোটিশ। এই নোটিশের মাধ্যমেই জানতে পারবেন নতুন করে ই পাসপোর্ট আবেদন কিভাবে করবেন, কোথায় করবেন এবং যারা এমআরপি পাসপোর্ট করেছেন, মেশিন রিনিউয়াল পাসপোর্ট, সেই পাসপোর্টটি হাতে হাতে বিশেষ সেবা প্রদান করবেন, কোন কোন রাজ্যে হাতে হাতে সরাসরি হাতে হাতে এই সুবিধাটা পাবেন পাসপোর্ট ডেলিভারি, পাশাপাশি পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি এটা তো থাকছেই। এবং যারা ট্রাভেল পাস নিতে চান এখনও নেননি, তাদের জন্য লাস্ট মুহূর্তের যেই টিপসগুলো এবং কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে যারা এখন পর্যন্ত ট্রাভেল পাস নেন না এবং কোথা থেকে নেবেন। তাহলে চলুন আমি সরাসরি তাদের যে নোটিশ আছে নোটিশটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। আমি সারাংশ আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে আবার নতুন করে ই পাসপোর্ট কবে চালু হবে বা নতুন করে আবেদন করা যাবে নাকি, এমআরপি পাসপোর্ট করা যাবে নাকি, তাদের সব অ্যান্সারগুলো এখানে পেয়ে যাবেন। তো মূল অংশগুলো আমি পড়ছি। মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশ জানুয়ারি পাসপোর্ট ও কনসুলেট সেবা প্রদান সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী প্রবাসীদের সদস্য অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের সুবিধার্থে পোস্ট অফিসের পাশাপাশি বাংলাদেশ হাইকমিশন বিশেষ ব্যবস্থায় নিম্নোক্ত উল্লেখিত প্রদেশে ই পাসপোর্ট আবেদন গ্রহণ, হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি সার্ভিস ও নিম্নোক্ত কনসুলেট সেবা প্রদান করবে। এটা হলো তাদের নোটিশের মূল অর্থ। এখন আমি সময়টি বলে দিচ্ছি এবং স্থানটি জহুরবারু রাজ্যে, জহুরবারু রাজ্যে অগ্রণী রেমিটেন্স হাউসে। যারা জহুরবারুতে আছেন দীর্ঘদিন যাবৎ এবং এর আগেও এই সেবাগুলো নিয়েছেন তারা জানেন। এরপরে যদি স্পেসিফিকলি সে ঠিকানা প্রয়োজন হয় আমি কমেন্টসের ঠিকানাও দিয়ে দেবো। জহুরবারু অগ্রণী রেমিটেন্স হাউসে আগামী দশ এবং সরি আগামী এগারো এবং বারো তারিখে শনি এবং রবিবার এগারো বারো জানুয়ারি দুই হাজার পঁচিশের শনিবার এবং রবিবারে সকাল সাড়ে নয়টা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত এই সেবাগুলো পাওয়া যাবে। যে সেবার মধ্যে নতুন ই পাসপোর্ট আবেদন, হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি, যারা এর আগে পাসপোর্ট জমা দিয়েছেন এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্ট, সে হাতে হাতে ডেলিভারি সহকারে যেই বিশেষ সেবাগুলো পাবেন ওইখানে, সেটি হলো পাসপোর্টের তথ্য সংশোধন অথবা পরিবর্তন অথবা এ জাতীয় কোনো লেটার সত্যায়ন, এরপরে পাসপোর্টের ফটোকপি সত্যায়ন বিভিন্ন কাজে অনেকে লাগে, এরপরে একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এগুলো সত্যায়ন, ড্রাইভিং লাইসেন্সের সত্যায়ন, বিভিন্ন প্রকারের যে নথিপত্রগুলো আছে এগুলো অ্যাটাস্টেশন প্রয়োজন হয়, সত্যায়ন প্রয়োজন হয়, সেগুলো পাবেন। বৈবাহিক সনদপত্র, এই লেটারগুলো সেখানে পাবেন, ম্যারেজ সার্টিফিকেটের সত্যায়ন। এরপরে মালয়েশিয়ান নাগরিকদের বিয়ে করলে যে সমস্ত সনদপত্রগুলো সত্যায়ন করা লাগে সেগুলো পাবেন। পুলিশ ক্লিয়ারেন্সের সমস্ত অ্যাটাস্টেশন সেখানে পাবেন। এছাড়াও হাই কমিশন থেকে যে সমস্ত সেবাগুলো প্রদান করে প্রত্যেকটি সেবাগুলো সেখানে পাওয়া যাবে। তবে প্রত্যেকটি সেবার জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। আপনাদেরকে বলে রাখি যে যারা নতুন করে পাসপোর্টের আবেদন করতে চান, হাতে হাতে পাসপোর্ট পেতে চান, এদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। তবে অ্যাপয়েন্টমেন্টের যে লিঙ্কটি আছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কমেন্ট সেশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ক্লিক করলেই সরাসরি আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, তবে অ্যাপয়েন্টমেন্টের শেষ তারিখ, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার শেষ তারিখ কিন্তু আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আট তারিখের মধ্যে, জানুয়ারির আট তারিখের মধ্যে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টটি নিতে হবে যে কোনো সেবার জন্য, যে সেবা আপনারা চান। সেজন্য এটা বড় একটা সার্ভিস, এখানে অনেক লোকজন যাতে একত্রিত না হয়ে বা যারা অ্যাপয়েন্টমেন্ট নেবে কেবলমাত্র তাদের পাসপোর্টগুলোই কুয়ালালামপুর থেকে জোহর বারুতে নেবে। সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু কোনো প্রকারের এই সেবাগুলো আপনাদেরকে দেওয়া হবে না। পাশাপাশি আপনাদের যারা ই পাসপোর্টের আবেদন করতেছেন কুয়ালালামপুর থেকে, এ সেবা থাকবেই। এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর সিনদেনবার হাতের যেও যে সেবাগুলো আছে এটা কিন্তু চলমান থাকবেই এবং পাশাপাশি জোহরবারু থেকে এই সেবাগুলো নিতে পারবেন। এবার আপনাদের সাথে শেয়ার করব যে ট্রাভেল পাস লাস্ট মুহূর্তে যারা আছেন ট্রাভেল পাস নিতে চাচ্ছেন বা তাদেরকে বলবো যে তাদেরকেও সকলের সবিনয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে মালয়েশিয়ায় অবস্থানরত অনিয়মিত বাংলাদেশি নাগরিকদের দেশ প্রত্যাবর্তনের জন্য ট্রাভেল পাস বা টিপি ইস্যু একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত outsourcing company E S K L expert service কুয়ালালামপুরের মাধ্যমে প্রক্রিয়া করতে হবে এবং ইতিপূর্বে নয় ডিসেম্বর কিন্তু এ বিষয়ে সমস্ত আপডেট আমি আপনাদেরকে দিয়েছি এবং হাই কমিশন দিয়েছে। ওকে, যাই হোক, এই ট্রাভেল পাস এখন পর্যন্ত এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুরের মাধ্যমেই নিতে হবে। ওকে, সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো আনতে হবে, আপনার এর আগের যেই পাসপোর্টটি ছিল, মেয়াদ নাই কিন্তু পাসপোর্টের লাস্টের পাসপোর্ট, সর্বশেষ পাসপোর্টের ফটো ফটোকপি আনতে হবে এবং সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র আনতে হবে। যদি কোনো বাংলাদেশির পাসপোর্ট অথবা জাতীয় পরিচয়পত্র ফটোকপি না থাকে তাহলে নিজ নিজ জেলার টিওনো অফিস থেকে অথবা ইউএনও অফিস থেকে অথবা জেলা প্রশাসক ডিসির কার্যালয় থেকে আপনি বাংলাদেশের নাগরিক এই যাচাই সত্ত্বে একটা লেটার নিয়ে যেতে হবে নিজ নিজ দায়িত্বে। ওকে, এরপরে সদ্য তোলা তিন কপি ছবি লাগবে। এরপরে যেটা লাগবে বাংলাদেশ বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের যেই মেব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে ওই অ্যাকাউন্টে চুয়াল্লিশ রিঙ্গিত স্লিপ কাউন্টারে ডিপোজিট করতে হবে এবং সেই হলুদ রসিদটা নিয়ে যেতে হবে এবং আবেদনকারীকে সশরীরে সেখানে উপস্থিত হতে হবে। এই মোটামুটি ট্রাভেল পাস যেহেতু এখন আর আছেই চার পাঁচ দিন, এরপর আপনাদেরকে বলে দিলাম যারা লাস্ট মুহূর্তে এখনও ট্রাভেল পাস নেন নাই তাদের জন্য। যাই হোক প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি আপনাদের মনের অনেক প্রশ্ন এর মধ্যে থেকে পেয়ে গেছেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে এখানে কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে বলবো যে আজকের ভিডিওটাও প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে করে যাদের মনে প্রশ্ন ছিল, সংশয় ছিল বিভিন্ন বিষয় জানার জন্য, বিশেষ করে ই পাসপোর্ট আবেদন এবং হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি, তারা এই বিষয়গুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। দেখা হবে আগামীকালকে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।